রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো এই যে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, তো এখানে রান্না হচ্ছে, তার মধ্যে আমি অনেকগুলো সবজি গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি, আর কিসের জন্য সেটা তোমাদের সবার সাথে শেয়ার করব অবশ্যই। তো তারপর এই যে রেডি হয়ে মা আমি বেরিয়ে পড়লাম ছাতা নিয়ে, কারণ বৃষ্টি হচ্ছে। তো এখানে গাড়ি এসেছে, তো ভাই ও জিনিসগুলো গাড়িতে তুলে নিচ্ছে, তারপর মা বেরিয়ে পড়েছেন ছাতা নিয়ে। তো দেখতে পারবে আমরা বৃষ্টির মধ্যে এতটাই খুশি, সকাল থেকে ঘরের সবগুলো কাজ সেরে তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে কাটলিছড়া চলে এসেছি আমাদের দিদির ঘরে। তো দিদির ঘর থেকে ওকে মোনাকে সাথে নিলাম, তারপর আমরা চলে যাব একটু বাজারে, আর বাজারে গিয়ে কিছু কেনাকাটা করব। তো কিসের জন্য সবাই কোথায় যাচ্ছি সেটা দেখতে পারবে। এই যে মোনা বসে রয়েছে, তো ওদের সাথে গল্প করে তারপর আমরা চলে এসেছি কাপড়ের দোকানে। তো কাটলিছড়া কাপড়ের দোকানে চলে এসেছি, সেখান থেকে কিছু কেনাকাটা মা এবং দিদি করছেন, আর আমি মোনাকে কুলে নিয়ে বেরিয়ে পড়লাম। আর ভাই কোথায় যাচ্ছে জানো? ভাই কেক আনার জন্য গিয়েছে, তো সেটার ভিডিও করা হয়নি। তারপর আমরা বসে বললাম, আর কিসের কেক সেটাই বলছি, আমার বড় বোন মানে মিষ্টি ভাইয়ের জন্মদিনের বার্থডে কেকটা তো নিয়ে আমরা ওর ঘরে যাচ্ছি সারপ্রাইজ দেওয়ার জন্য। তো ওর ঘরটা হচ্ছে হাইলাকান্দিতে, আর আমাদের ঘর হচ্ছে কাটলিছড়াতে। তারপর ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা ঘর থেকে সবাই চলে এসেছি ওর ঘরের সামনে। আর এখানে তো ও দেখে অবাক হয়ে গিয়েছে, মানে হঠাৎ করে আমরা চলে এসেছি যেহেতু ওকে না বলে। তারপর অনেকটাই খুশি হয়ে বেরিয়ে পড়েছে এখানে। তারপর আমরা সবাই চলে গেলাম ওদের ঘরে। তো এখানে এই যে আমার দিদির ঘর, এবং মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে অনেকটাই কারেন্ট ছিল না অনেক সময়। তারপর আমরা চলে এসেছি, প্রায় দুপুর হয়ে গিয়েছে। তো এখানে মাসি মেসো সবাই ছিলেন, সবাইকে প্রণাম করে আমরা চলে এসেছি রান্নাঘরে। তো এই যে আমার বার্থডে গার্ল, আমার বড় বোন, তো উনি এখানে পরিবেশন করছেন খাওয়ার। তো দুপুর হয়ে গিয়েছিল, তো আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। তারপর উনি এই যে জন্মদিনের এই মিষ্টান্ন বানাচ্ছেন, পায়াস, তো সেখানে অনেকটাই সুন্দর হয়েছে আর খেতেও অনেক ভালো হয়েছিল। তারপর আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, তো অল্প সবাই মিলে একটু খেলাধুলা করছি। এর মধ্যে এই যে এদের কাণ্ড, এদের কি কাণ্ড বলবো, আমাকে মানে মানে এতটাই পাগল করে রাখে দে কি বলবো। তারপর ও কারেন্ট ছিল না, তো এর মধ্যে আমাদেরকে ঘরে চলে আসতে হবে, তাই মিষ্টি ভাইকে এই যে কেক কাটার জন্য বসিয়ে দেওয়া হয়েছে। আর এর মধ্যে কি হয়েছে একটি ঘটনা জানো, আমার আমরা যেটা কেক নিয়েছিলাম ওদের ঘরে, সেই কেকটার উপরে মোনা মানে হঠাৎ করে শুয়ে রয়েছিল আর কেকটা পুরো খারাপ হয়ে গিয়েছে। তারপর দাদাভাই আরও একটি সুন্দর কেক নিয়ে এসেছেন। তো এইভাবে জন্মদিনের বার্থডে কাটিয়েছিল। তো এর মধ্যে আমি এই যে সোনার চৌকারটা নিয়ে এসেছিলাম ওর জন্মদিনে গিফট দেওয়ার জন্য, সেটা আমি ওকে গিফট করলাম। তো তোমরা সবাই বলবে অবশ্যই এই যে ওর গলে মানে গলায় পড়ে রয়েছে কেমন হয়েছে সেটা। তারপর সবাই রাত্রে হয়ে গিয়েছে, তো আমরা তো ঘর থেকে বেরিয়ে পড়বো আর খাওয়া দাওয়া শেষ। তো এই যে বার্থডের ভিডিওটা কেমন হলো সবাই অবশ্যই বলবে। আর এই যে ওদের ঘর থেকে রাত্রেবেলা বেরিয়ে পড়লাম। তো আজকের জন্য অতটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার পাশে থাকবে। রাধে রাধে।